আসসালামু আলাইকুম। আজকে আমরা যে বিষয়টা আলোচনা করব, রাশিয়ার প্রেসিডেন্ট মিস্টার ভ্লাদিমির পুতিনের ভারত সফর, সে ভারত সফরকে কেন্দ্র করে বাংলাদেশের সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে যেন একটা গুজব আকারে যে খবরটা ছড়িয়েছে যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বা বাংলাদেশের সাবেক ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার সাথে নাকি রাশিয়ার প্রেসিডেন্ট মিস্টার ভ্লাদিমির পুতিনের সাক্ষাৎ হয়েছে বা বৈঠক হয়েছে, এই বিষয়টা নিয়ে আলোচনা করব। চলুন শুরু করি। আপনারা জানেন রাশিয়ার প্রেসিডেন্ট মিস্টার ভ্লাদিমির পুতিন আটচল্লিশ ঘন্টার একটা সফরের ভারতে আসলেন। সেখানে ভারতে এসে ভারতের বিভিন্ন, বিশেষ করে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে তার বিভিন্ন বৈঠক হয়েছে। সেখানে তারা অনেকগুলো চুক্তি করেছেন। এখন সেই বৈঠকের ফাঁকে অনেকে বলেন যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেহেতু ভারতে আছেন তার সাথে একটা বৈঠক হয়েছে। এখন এর সম্ভাব্যতা কতটুকু, আসলে দর্শক এই বিষয়গুলোই আমরা আলোচনা করব। আপনি দেখেন যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বা ক্ষমতাচ্যুত যে আওয়ামী লীগ সরকারের সময়ে এই যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার সাথে এই যে রাশিয়ার প্রেসিডেন্ট মিস্টার ভ্লাদিমির পুতিনের সাথে সম্পর্ক খুব ভালো ছিল। এমনকি এই যে রাষ্ট্রীয় যে সম্পর্ক, এই সম্পর্কের বাইরে গিয়েও ব্যক্তিগত সম্পর্ক তাদের ভিতরে খুব ভালো ছিল, এটা সবাই জানে। কেননা রাশিয়ার এখানে অনেক বড় একটা বিনিয়োগ রয়েছে, যেটা বাংলাদেশের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এটা কিন্তু এই আওয়ামী লীগ সরকারের আমলে হয়েছে। যদিও পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে আমাদের দেশে যারা আসছেন ইন্টারিয়াম হিসেবে, তারা দেখাইতে চাচ্ছেন যে এই যে আপনার রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে সেখানে নাকি ব্যাপক পরিমাণ দুর্নীতি হয়েছে। কিন্তু এটা রাশিয়াও যে রাশিয়ার যেই সরকারি সংস্থা রোসাটম, রোসাটম এখানে বলছে যে আসলে এখানে কোনো ঘুষ লেনদেনের কোনো ঘটনা ঘটেনি, ইত্যাদি ইত্যাদি। এখন যেমনি হোক রাশিয়ার সাথে ভারতের বাংলাদেশের যে সম্পর্ক, আসলে এটা একটা গভীর সম্পর্ক। কেননা আপনি দেখেন উনিশশো একাত্তর সালের বিষয়ে যদি তাকান, উনিশশো একাত্তর সালে যে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে, এই মুক্তিযুদ্ধে রাশিয়া বাংলাদেশকে ভারতের মাধ্যমে কিন্তু সহযোগিতা করছে। যেটা ভারত উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ কিন্তু এখানে তিনটা ফ্রন্ট ছিল। তিনটা ফ্রন্টের ভিতরে আপনার একটা ছিল কূটনৈতিক ফ্রন্ট, যেটা আন্তর্জাতিকভাবে স্বীকৃত। যেমন একটা ফ্রন্টে ছিল পাকিস্তান, যুক্তরাষ্ট্র, চীন। আরেকটা ফ্রন্টে ছিল রাশিয়া, ভারত আর বাংলাদেশের যে মুক্তিকামী জনগণ তারা। এখন বাংলাদেশের যে মুক্তিকামী জনগণ তাদের জয় হয়েছে বা বিজয় হয়েছে। বিজয় হওয়ার পরে তারা রাশিয়ার সাথে সম্পর্ক বা উন্নয়ন করেছে এবং রাশিয়ার সেই সম্পর্কের জের ধরেই কিন্তু বাংলাদেশের যেই আপনার পরবর্তী যেই দাফ, অর্থাৎ যুদ্ধ পরবর্তী সময় বাংলাদেশ পুনর্গঠনে কিন্তু রাশিয়াও সহযোগিতা করছে। বিশেষ করে এই যে আপনার এই যে বন্দর এলাকাতে যে সমস্ত জাহাজগুলা বা ডুবন্ত ছিল বা যে সমস্ত মাইনগুলো ছিল ওগুলো অপসারণে রাশিয়া ব্যাপক সহযোগিতা করছে। তার পরিপ্রেক্ষিতে কিন্তু বাংলাদেশের সাথে রাশিয়ার সম্পর্ক ক্রমান্বয়ে বৃদ্ধি পেয়েছে, এটা আপনি আমি আমরা সবাই জানি। এখন রাশিয়া এখানে এই যে সম্পর্ক উন্নয়ন করতে গিয়ে রাশিয়া যুক্তরাষ্ট্রের মতো কখনো খবরদারি দেখেনি। রাশিয়া তার স্বাভাবিক যে দেশ তার মতোই চলছে। রাশিয়া এখানে কোনো শর্ত আরোপ করেনি, কিছু করেনি, এরকম আর কি। এখন রাশিয়ার সাথে সম্পর্ক আওয়ামী লীগ সরকারের সময় খুব ভালো ছিল, এটা আপনি আমি আমরা সবাই জানি। এমনকি আওয়ামী লীগ সরকারের সময়ও কিন্তু রাশিয়া এরকম একটা, রাশিয়ার আপনার যিনি অ্যাম্বাসেডর আছেন বাংলাদেশের, তিনি কিন্তু এরকম একটা কথা বলেছিলেন যে আপনার কথাটা সম্ভবত দুই হাজার বাইশ সালের দিকে, বাইশ সালে বা তেইশ সালের শুরুর দিকে এরকম হবে, যে বাংলাদেশে আরব বসন্তের মতো একটা ঘটনা বা একটা আন্দোলন হইতে যাচ্ছে, এরকম একটা ইঙ্গিত দিয়েছিলেন। কিন্তু আমাদের তখন পররাষ্ট্রমন্ত্রী ছিলেন এজেন্ট আব্দুল মোমেন, তিনি কিন্তু বলেছিলেন যে আসলে কোথায় সেই তাহরির স্কোয়ার, কোথায় সেই অমুক সমুক, বাংলাদেশে এরকম হওয়ার কোনো সম্ভাবনা নাই। যাক, যেটাই হোক, পাস্ট is past, এগুলো নিয়ে আমরা আলোচনা করতেছি না। আমরা যেটা এখন এখানে আলোচনা করতে চেয়েছি বা করার জন্য বসছি সেটা হচ্ছে গিয়ে এই যে শেখ হাসিনার সাথে যে পুতিনের যে বৈঠক হওয়ার কথা, এখন এটা যে সামাজিক যোগাযোগ মাধ্যমে আসছে, এটা আসলে একটা ভুয়া বা ডাহা মিথ্যা খবর হিসেবে আমি মনে করি। কেননা আপনি দেখেন, যদি আমি দুই তিনটা যুক্তি এখানে দিই সেটা দেখলে আপনি হয়তো বুঝতে পারবেন। বর্তমানে আওয়ামী লীগ যে পর্যায়ে আছে এই পর্যায়ে থেকে, অর্থাৎ আওয়ামী লীগের এই যে রাষ্ট্রীয় কোনো ক্ষমতায় নাই বা শেখ হাসিনা কোনো রাষ্ট্রীয় কোনো গুরুত্বপূর্ণ জায়গা নেই, আর রাশিয়ার প্রেসিডেন্ট মিস্টার ভ্লাদিমির পুতিনের মতো একজন ব্যক্তির সাথে এই মুহূর্তে ক্ষমতা না থেকে তিনি বৈঠক করবেন, এটা আসলে মানানসই না বা এটা যুক্তিযুক্ত না বা সঠিক না। আবার দ্বিতীয় একটা কারণ যে রাশিয়ার প্রেসিডেন্ট মিস্টার ভ্লাদিমির পুতিন ভারতে যেই সমস্ত গুরুত্বপূর্ণ সফরে আসছেন, সেই গুরুত্বপূর্ণ সফরগুলোর ভিতরে বিশেষ করে এখানে আপনার পশ্চিমাদের চাপে ফেলানোর যেই রাজনীতি বা এই পশ্চিমাদের চাপে ফেলানোর রাজনীতিতে এসে যেই সমস্ত এখানে বিশেষ করে যে গ্যাস বা তেল অর্থাৎ জ্বালানি আর কি, জ্বালানি কেনা বেচার এখানে বিষয়টা প্রধান ছিল। এর ফাঁকে কিছু অস্ত্র কেনা বেচার বা যুদ্ধ বিমান কেনা বেচার বিষয়গুলোই ছিল মেইন মূলত। অর্থাৎ দুই দেশের বাণিজ্যিক সম্পর্কটা যাতে উন্নয়ন হয় এই বিষয়ে আলোচনা ছিল মূল। কিন্তু এখানে এসে এই যে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বা ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে এখানে বৈঠক করবেন, এটা পশ্চিমা মিডিয়ায় আসবে না, এটা হয় না। আপনি আমি আমরা যে মানে মনে করি যে আসলে যেন পশ্চিমারা একেলে হাবাগোবা এরকম মনে করতে চাই, কিন্তু আসলে না। পশ্চিমারা অনেক স্মার্ট, অনেক চালাক, তারা তাদের বিশাল বিশাল গোয়েন্দা নেটওয়ার্ক আছে। যদি রাশিয়ার প্রেসিডেন্ট মিস্টার ভ্লাদিমির পুতিনের সাথে এই যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাক্ষাৎ হইতো, এটা কিন্তু পশ্চিমা মিডিয়ায় কিন্তু অলরেডি আসতো এবং তারা এটা নিয়ে বিশাল বিশাল আর্টিকেল লিখতো।
আর এই আর্টিকেল লেখার কারণে দেখতেন যে আওয়ামী লীগ ক্ষতিগ্রস্ত হইতো, কেননা আওয়ামী লীগ বর্তমানে যে অবস্থায় আছে, যে পজিশনে আছে, এই পজিশনের থেকে আওয়ামী লীগের এখন একদিক মানে শুধু রাশিয়ার দিকে ঝুঁকলেও হবে না, শুধু যুক্তরাষ্ট্রের দিকে ঝুঁকলে হবে না, আবার শুধু চীনের দিকে ঝুঁকলে হবে না। অর্থাৎ এই মুহূর্তে আওয়ামী লীগকে বিশ্বের সকল দেশের সাথে বা ক্ষমতাসীন যে সমস্ত রাষ্ট্রগুলো আছে শক্তিশালী, এদের সবার সাথে মিশতে হবে। যদিও একটা সময় এই যেন আমরা শুনতাম বা আমরা প্রকাশ্যই মনে করতাম করি যে এই যে এখানে আওয়ামী লীগ সরকার পতনের পিছনে যুক্তরাষ্ট্রের হাত রয়েছে, যুক্তরাষ্ট্রের মদদ রয়েছে, যুক্তরাষ্ট্রের অর্থায়ন রয়েছে। এখন এত কিছু সত্ত্বেও এই যুক্তরাষ্ট্রে কিন্তু মানে যুক্তরাষ্ট্রকে কিন্তু আওয়ামী লীগ ফেলে ফেলতে পারবে না বা দূরে সরে দিতে পারবে না। কেননা ক্ষমতা রাজনীতিতে স্থায়ী শত্রু বলে কিছু নেই, স্থায়ী বন্ধু বলে কিছু নেই। আপনি দেখেন রাজনীতির ময়দানে আজকে যারা এই যে স্থায়ী বন্ধু হিসেবে আমরা মনে করি বা স্থায়ী বন্ধু দেখি, তারা কিন্তু কালকে শত্রু। আবার যারা কালকে শত্রু তারা কিন্তু বন্ধু। এরকম আপনি দেখেন ক্ষমতার রাজনীতিতে যেই সমস্ত দেশগুলো রাশিয়ার বন্ধু, তারা কিন্তু যুক্তরাষ্ট্রের শত্রু, আবার যুক্তরাষ্ট্রের যারা বন্ধু তারা রাশিয়ার শত্রু। হ্যাঁ, আবার এমন আছে আগে যুক্তরাষ্ট্রের বন্ধু ছিল, রাশিয়ার শত্রু ছিল, কিন্তু এখন রাশিয়ার বন্ধু হয়ে গেছে। অর্থাৎ স্থায়ী কোনো মানে এই যে যেটা কি বলে যে স্থায়ী বন্ধুত্ব বলতে কিছু নেই আন্তর্জাতিক রাজনীতিতে, স্থায়ী শত্রুতামি বলতে কিছু নেই। এখন আওয়ামী লীগকেও এই বিষয়টি মানতে হবে বা আওয়ামী লীগ এই বিষয়টাই জানে। এই জন্য আওয়ামী লীগ যেন এখন রাশিয়ার সাথে যেন এই যেন রাশিয়ার প্রেসিডেন্টের সাথে দেখা করবে, যেন আবার পশ্চিমারা এখানে বসে থাকবে, তাদের মন বিগড়াইবে, বিষয়টা এরকম হওয়ার না বা এরকম কাঁচা কাজ আওয়ামী লীগ করবে না। আর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনিও এরকম কাঁচা কাজ করতে দিবেন না, কেননা তারা জানে যে ভারতের যেরকম র আমরা বলি যে বাংলাদেশের আনাচে কানাচে সব জায়গায় আছে, তদ্রূপভাবে পশ্চিমাদের আপনার বিভিন্ন গোয়েন্দা সংস্থার সিআইএর বিভিন্ন এই যে তাদের যেই গোয়েন্দা সংস্থার যে সমস্ত সদস্যরা তারা কিন্তু ভারতের আনাচে কানাচে রয়েছে। সুতরাং এগুলো পশ্চিমা মিডিয়ায় আগে আসতো, পশ্চিমারা প্রতিক্রিয়া জানাইতো এবং পশ্চিমারা আওয়ামী লীগের উপরে হয়তো নাখোশ হওয়ার সম্ভাবনা থাকতো। কিন্তু এই বিষয়টা এই জন্যই আমার কাছে মনে হয় না যে যে আওয়ামী লীগের সব সভানেত্রী বা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি যে রাশিয়ার প্রেসিডেন্ট মিস্টার ভ্লাদিমির পুতিনের সাথে সাক্ষাৎ করেছেন, এটা আসলে যুক্তিটা সঠিক নয় বলে আমি মনে করি। তারপর আপনি দেখেন এই যে যেইভাবে রাশিয়া এই যে উদ্দেশ্যে আসছে এখানে, এই উদ্দেশ্য তো আসলে যে শেখ হাসিনার সাথে সাক্ষাৎ করা না কথা না, বা শেখ হাসিনার সাথে সাক্ষাৎ করবেন বিষয়টা কিন্তু এরকম না। হ্যাঁ, এখন আপনি হয়তো যুক্তি দিতে পারেন যে যেহেতু শেখ হাসিনা সেখানে রয়েছেন, অর্থাৎ ভারতে রয়েছেন, রাশিয়ার প্রেসিডেন্ট সেখানে আসছেন, দেখা দিয়ে গেছেন একটু, এরকম বিষয়টা কিন্তু এরকম না। আপনি আমি যত সহজ বা সরলীকরণভাবে দেখি বা ভাবি, আসলে আন্তর্জাতিক রাজনীতিতে এত সহজ বা সরলীকরণভাবে দেখা হয় না। এখানে বিভিন্ন সমীকরণ থাকে, বিভিন্ন বিষয় থাকে, বিভিন্ন জটিল ও কটিল হিসাব থাকে, তারপরে এখানে বিষয়। এখানে রাশিয়ার প্রেসিডেন্ট মিস্টার ভ্লাদিমির পুতিন একজন বিশেষ গুরুত্বপূর্ণ ব্যক্তি, বিশ্বের ক্ষমতাধরদের একজন বা বিশ্বের সবচেয়ে ক্ষমতাধরই ধরেন। এখন তার নিরাপত্তার জন্য রাশিয়া যেভাবে তাদের যে যুদ্ধ বিমান নিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় যায় যেভাবে, হ্যাঁ, এখন রাশিয়ার প্রেসিডেন্ট এখানে তার নিজের লিমোজিন নিয়ে ভারতে আসছে, তিনি চীনে গেছেন, নিজের লিমোজিন নিয়ে গেছেন। সুতরাং তার নিরাপত্তার জন্য প্রতিটা পদক্ষেপ, প্রতিটা কাজ খুব গুরুত্বের সাথে করে। এখন সেখানে এই মুহূর্তে যেন শেখ হাসিনার সাথে যেন রাশিয়ার প্রেসিডেন্ট সাক্ষাৎ করবেন, এটা এরকম মানে কল্পনাও করা যায় না বা সত্যিও হওয়ার কথা না। এটা আসলে একটা পক্ষ গুজব ছড়াইছে, যে গুজবের কারণে দেখা যায় যে মূলত আসলে আওয়ামী লীগই ক্ষতিগ্রস্ত হবে। তবে আমি এই বিষয়টা লক্ষ্য করছি যে আওয়ামী লীগ করে এরকম যে সমস্ত মানে ভাইয়েরা আছেন, এই সমস্ত ভাইয়েরা এইগুলো শেয়ার করেন, তারা এটা দেখাই দিচ্ছেন যে আসলে রাশিয়া আওয়ামী লীগ এখনও শক্তিশালী, আওয়ামী লীগ এই যে রাশিয়ার সাথে ভালো সম্পর্ক। আরে ভাই, এটা দেখানোর আসলে তো আপনার এরকম দরকার নেই। আওয়ামী লীগ এখন কাউকে দেখে যেন কাজ করতে হবে আওয়ামী লীগ, বিষয়টা কিন্তু এরকম না। আওয়ামী লীগ এখন যে সমস্ত কাজগুলো করবে সব গোপনে করবে বা যেটা প্রকাশ না পায়, অর্থাৎ যেটা কারোর মানে যতটা জনসম্মুখ থেকে বিচ্ছিন্ন রেখে তাদের কার্যক্রমগুলো এখন হবে। এখন সেখানে আপনি যেভাবে প্রচার, আপনারা যেভাবে প্রচার করেন যে আসলে আওয়ামী লীগের এই যে সভানেত্রী শেখ হাসিনা তিনি এই রাশিয়ার প্রেসিডেন্টের সাথে সাক্ষাৎ করেছেন, এটা এখন আপনি কোন থেকে পেয়েছেন, কোথায় থেকে পেয়েছেন, এরকম যদি ভালো সোর্স থাকে, ভালো যদি কোনো সঠিক আপনার কাছে এরকম ভালো কোনো উৎস বা ভালো কোনো এজেন্ট যেই আপনার কি বলে যে এডিট ছাড়া কোনো পিকচার থাকে, সেগুলো আপনি দেন। এখন আপনারা যেটি ছাড়তেছেন এগুলো তো আসলে এডিট করা পিকচার, এটা বুঝেই যায়। তাই এই যে শেখ হাসিনার সাথে যেন এই মুহূর্তে নরেন্দ্র মোদীর সাক্ষাৎ হয়নি, এটা ধরাই যায় এবং বোঝাই যায়। তাই ভালো থাকবেন সবাই, দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয়ে। আসসালামু আলাইকুম।